উইকেটে বল নিক্ষেপ।
আমি উইকেটে বল খেলছি।
পড়াশোনার সঙ্গে তো খেলাধুলা সব প্রয়োজন, একটু পড়াশোনা হতে হবে, খেলাধুলা করতে হবে।
আমাদের শিশু বিকাশ মিশন খুবই ভালো স্কুল।
ফুরফুরা শরীফ বেলপাড়া শিশু বিকাশ মিশনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল রামপাড়া নবজাগরণ সংঘের ফুটবল মাঠে। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে মিশনের ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবকদের উপস্থিতিতে এদিনের ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হয়। ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের পারফরমেন্স দারুণভাবে উপভোগ করতে দেখা যায় অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, অঙ্কন, ব্যায়াম ইত্যাদিতে ছাত্রছাত্রীদের পারদর্শী করে তুলতে তৎপর ফুরফুরা শরীফের স্বনামধন্য প্রতিষ্ঠান শিশু বিকাশ মিশন।
এখন উইকেটে বলে ফাইনাল হবে এটা।
কোন ক্লাস চলছে তোমার?
ক্লাস 5।
পড়াশোনা কেমন হয়?
পড়াশোনা ঠিকই আছে।
ঠিক আছে।
র্যাঙ্ক 1।
র্যাঙ্ক 1?
হ্যাঁ।
তোমার?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
শিশু বিকাশ মিশন।
ক্লাস 3-তে।
কিরকম পড়াশোনা হয়?
পড়াশোনা ভালোই হয়।
আজকে স্পোর্টসে আছে, কেমন পারফরমেন্স করছে বাচ্চারা?
আর তো ভালোই করছে। আর আমার ভাইপোরাও থাকে, আমার ছেলেও থাকে, পড়াশোনা ভালোই হয়।
আজ শিশু বিকাশ মিশন পরিবারের আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে রামপাড়া নবজাগরণ সংঘের ফুটবল মাঠে। আজ আমি আমার মেয়েকে নিয়ে এসেছি, মেয়ে ক্লাস নার্সারি 2-তে পড়ে। আমি সকাল 8টা থেকে এখানে উপস্থিত হয়েছি। 8টা থেকে এখনও পর্যন্ত প্রতিযোগিতা চলছে, বিভিন্ন বিভিন্ন প্রতিযোগিতা চলছে। আমি একজন গার্জেন হিসাবে বলছি, অতীব সুন্দর পরিবেশের মধ্যে খেলাগুলো চলছে। আমি উপলব্ধ করতে পারলাম এখানে এসে যে শিশু বিকাশ মিশন পরিবারের পক্ষ থেকে যে খেলা ক্রীড়া প্রতিযোগিতা চলছে, আশপাশে যে কটা স্কুল আছে, English medium school, Bangla medium school, আমাকে এই প্রতিযোগিতা খুব মুগ্ধ করেছে। এজন্য অসংখ্য ধন্যবাদ জানাই শিশু বিকাশ মিশন কর্তৃপক্ষকে।
মোটামুটি ভালোই পড়াশোনা করে, স্কুলও ভালো খুব। আমার একটা ছেলে ওখানে হোস্টেলে থাকে, পড়াশোনাও ভালো হয়, সুযোগ সুবিধাও ভালো পায়।
খেলাধুলা কেমন করলো ছেলে?
খেলাধুলা ওইখানে বাস্কেটবলে এখন দুটো বল এ করেছে।
হ্যাঁ, আজকে এখানে এসেছি আমার ছেলেকে নিয়ে। ছেলে এখানে স্পোর্টস চলছে, খুব ভালো পরিচালনা করছে, ঠিক আছে। এখানে স্পোর্টসের সাথে সাথে এখানে স্কুলের পড়াশোনার মানও বেশ ভালো।
প্রথমেই শিশু বিকাশ মিশন পরিবারের সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, প্রাক্তন ছাত্রছাত্রী, শুভানুধ্যায়ী সকলকে এই নতুন বছরের শুভেচ্ছা। আজকে দেশ নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন 23শে জানুয়ারি। এই দিনটিতেই প্রতি বছর শিশু বিকাশ মিশন তার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করে। আজকেও রামপাড়া নবজাগরণ সংঘের ফুটবল মাঠে অত্যন্ত সাড়ম্বরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তার প্রায় শেষ পর্যায়ে এসে আমরা পৌঁছেছি। আমাদের এই প্রতিযোগিতায় প্রায় 550 ছাত্রছাত্রী তারা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছে। অনেকে সফল হয়েছে, অনেকে বিফল হয়েছে। আমি সকলের জন্য শুভকামনা করছি।
এবং আজকের এই অনুষ্ঠানে যেসব ব্যক্তিরা উপস্থিত হয়েছেন, আমাদের ভালোবাসার মানুষরা, তাদের সকলকে শিশু বিকাশ মিশন পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এছাড়াও যে সমস্ত মিডিয়ার বন্ধুরা এসেছেন, আপনারা যারা সহযোগিতা করেছেন আমাদের এই কর্মসূচিকে প্রচারের আলোয় আনায়, আপনাদেরকেও আমার পক্ষ থেকে, আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
পড়াশোনার সাথে সাথে এই খেলাধুলাটাকে কতটা পরিমাণ
খেলাধুলা চর্চা মূল উদ্দেশ্য হচ্ছে শিশুদের বা ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক গঠনের দিকে জোর দেওয়া, বাচ্চারা যাতে পড়াশোনাতে এনার্জি পায়, পড়াশোনাতে তারা উৎসাহী হয়, পড়াশোনাতে তাদের মানসিক জোর বাড়ে, এই কারণেই খেলাধুলা মূলত আয়োজন করা হয়। তো সেই কথাকে চিন্তা করেই আমরা প্রতি বছর এই অনুষ্ঠান করে থাকি। এবছরও সেই একই রকম আমাদের চিরাচরিত ঐতিহ্য মেনে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি।
অ্যাডমিশন প্রক্রিয়া কখন থেকে শুরু হবে?
অ্যাডমিশন প্রক্রিয়া আমরা ডিসেম্বরের 15 থেকে জানুয়ারি সারা মাস 30শে জানুয়ারি পর্যন্ত নতুন ছাত্রছাত্রী ভর্তি নিই। এটা নার্সারি থেকে বা প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হয়। আবাসিক ব্যবস্থা রয়েছে, আবাসিক ছাত্রদের জন্য সুন্দর সুষ্ঠু ব্যবস্থা রয়েছে এবং অনাবাসিক ছাত্রদেরও জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে।
আজকে 23শে জানুয়ারি শিশু বিকাশ মিশনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। আমার মেয়ে আর কি এই শিশু বিকাশ মিশনের তৃতীয় শ্রেণীতে পড়ে, সে এখানে খেলাধুলায় অংশগ্রহণ করেছে। আর যেহেতু আমার মেয়ে এখানে পড়ে, সেই হিসাবে ম্যানেজিং কমিটিতে আমি একজন মানে বোর্ড অফ ম্যানেজমেন্টের একজন সদস্যও বটে। তো শিশু বিকাশ মিশন বরাবরই খেলাধুলার সঙ্গে পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলো, অন্যান্য সমস্ত কো কারিকুলাম অ্যাক্টিভিটি যত রকম হতে পারে সেগুলোর প্রতি একটা গুরুত্ব দেয়। আসলে একটি শুধুমাত্র পড়াশোনা মানে শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলে পরেই যে একজন পড়াশোনায় ভালো করবে এমন নয়। একটা ভালো মনের জন্য পড়াশোনা করতে গেলে ভালো মন দরকার, আর ভালো মন থাকবে ভালো শরীরে। শরীর যদি ভালো হয় তবেই সেই শরীরে পড়াশোনা ভালো করতে পারবে। সেই ক্ষেত্রে যদি শরীর ভালো রাখতে হয় তাহলে খেলাধুলা, শরীরচর্চার একটা বিরাট ভূমিকা রয়েছে। শুধুমাত্র শরীরচর্চা নয়, মনের ওপরেও খেলাধুলার একটা প্রভাব রয়েছে। আর আজকের দিনে তো খেলাধুলা থেকে শিশুরা সরেই যাচ্ছে, মোবাইল টোবাইল সমস্ত কিছু কেড়ে নিচ্ছে শৈশবকে। আজকে যে আপনারা চারিদিকে ঘুরে দেখুন যে ক্যামেরা নিয়ে শিশুদের মধ্যে যে আনন্দ, এই আনন্দকে আমরা গার্জেনরা অনেক ক্ষেত্রেই কেড়ে নিয়েছি, নিয়ে তার বদলে তাদেরকে ধরিয়ে দিয়েছি মোবাইল। তো শিশু বিকাশ মিশন তাদের ছাত্রদের মধ্যে খেলাধুলার যে প্রচার প্রসার, যাতে তারা খেলাধুলার নিয়মিত করে সেই দিকে দৃষ্টি রাখে এবং রাখে বলে এখানকার ছেলেরা যথেষ্ট আনন্দের সঙ্গে খুব ভালোভাবে পড়াশোনা করে এবং পড়াশোনার উন্নতি এখানে বাচ্চাদের আমরা বেশ ভালোভাবে লক্ষ্য করছি।
SSTV public এবং বেঙ্গল টাইমসের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু ও ভিউয়ার্সদের আজকের দিনের শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আজ তো 23শে জানুয়ারি, আজকের দিনটি এমনি খুবই গুরুত্বপূর্ণ দিন। আজ বিশ্ববরেণ্য মহাবিপ্লবী সুভাষ বোসের জন্মদিন। এছাড়াও আজকের দিনটি আমাদের শিশু বিকাশ মিশন পরিবারের তরফেও আজ গুরুত্বপূর্ণ, কেননা আজকের আমাদের যে বার্ষিক স্পোর্টস বা অ্যানুয়াল স্পোর্টস কম্পিটিশান, সেটা আমরা রামপাড়া নবজাগরণ সংঘের মাঠে আয়োজন করেছি। আমাদের এই মূল আয়োজন শুরু হয়েছে সকাল 9টা থেকে। সর্বপ্রথম 23শে জানুয়ারি জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে ও নেতাজি জন্মদিন পালন করা হয়েছে। তারপর আমাদের মিশনের সকল ছাত্রছাত্রীদের মার্চ পাস্ট করা হয়েছে এবং মিশনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শপথ বাক্য পাঠ। তারপর আমরা আজকের খেলাটা শুরু করেছি। তো আজকের খেলার আমরা যে আয়োজন করেছি রামপাড়া মাঠে, আমি রামপাড়া মাঠের সম্পাদক মহাশয়কেও ধন্যবাদ জ্ঞাপন করতে চাই এই সুযোগটা দেওয়ার জন্য, এই মাঠে আমাদের খেলাটা যাতে আয়োজন করতে পেরেছি সেই জন্য। আমাদের আজকে মোট নার্সারি 1 থেকে ক্লাস 10 পর্যন্ত 17টা ইভেন্ট ছিল। তার মধ্যে যে মেন বিষয়গুলো, লং জাম্প বা স্ট্যান্ডিং জাম্প, উইকেটে বল নিক্ষেপ বা ছবিতে টিপ পরানো এবং সবথেকে যে আকর্ষণীয় যেমন খুশি সাজো, এখানে সকল ছাত্রছাত্রী অ্যাক্টিভলি তারা পার্টিসিপেট করেছে এবং সকলের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আর আমরা সকলেই জানি বর্তমানে তো শিক্ষার একটা সর্বাঙ্গীন গুরুত্ব আছে, শুধুমাত্র পুঁথিগত বিদ্যাতেই শিক্ষা সীমাবদ্ধ নেই, শিক্ষা একটি সর্বাঙ্গীন বিকাশ। তাছাড়াও আমরা এটাও জানি স্বাস্থ্যই সম্পদ। তাই আমরা প্রতি বছরই বিভিন্ন ছোটোখাটো প্রোগ্রাম বা সহপাঠ্যক্রমিক কার্যকলাপ বা পিটির মাধ্যমে খেলাধুলা করে থাকি। আর এটা স্পোর্টস ডে, আজকে তো মেন খেলা হয়, তাই আমাদের সকলের কাছে এই বার্তাটাই থাকবে যে শুধুমাত্র পড়াশোনা নয়, খেলাধুলাও করতে হবে, তবেই আমাদের শরীর মন দুটোই ঠিক থাকবে। আর একটা জিনিস, খেলাধুলায় হার জিত প্রথম দ্বিতীয় তৃতীয় থাকবে, এটা নিয়ে ভেঙে পড়ারও কোনো কারণ নেই। আজ হয়তো যে ফার্স্ট হয়েছে সে পরবর্তীকালে কিছু নাও হতে পারে, কিংবা আজকে যে কিছু হয়নি সে পরবর্তীকালে ফার্স্ট হতেও পারে। তাহলে এটা নিয়ে কারো ভেঙে পড়ার কিছু কারণ নেই। আমার নাম শেখ নঈম আলী জমাদার, আমি মিশনের সহ সুপারিনটেন্ডেন্ট। আমি আবার আমার বক্তব্য শেষ করার আগে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আজকের দিনের শুভেচ্ছা জ্ঞাপন করছি।